নমস্কার বন্ধুরা, কবিরাজ ঘর টিএসের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। তারা মা আপনাদের সকলকে মঙ্গল করুন এই কামনা করি। আশা করি তারা মায়ের কৃপায় সকলেই ভালো থাকুন, এইটা হচ্ছে আমার কামনা। আজকের যে বিষয়, জুতো হচ্ছে মানুষকে পথ নির্দেশ করে। কথায় আছে, টাকা আদায় করতে করতে জুতো শোল্ক হয়ে গেল, কিন্তু তাও পেলাম না। তাই আপনার কোনো কাজ যদি আজকাল আজকাল করে হচ্ছে না, বা কোথাও যাচ্ছেন ঘুরাচ্ছে, আজকে গেছেন দাদা কালকে আসুন, কালকে গেলেন দাদা আজকে এই সমস্যা হয়ে গেছে পরশু দিন আসুন, জানবেন এগুলো হচ্ছে জুতো। যদি আপনি একই জুতো পরিবর্তন পরেন, এগুলো সবই হচ্ছে বড় ঠাকুরের খেলা। তাই এইখান থেকে বাঁচতে আপনার কি করবেন, আপনার সমস্ত কাজ সফল হবে। শুধু ওই জুতোটা বাদ দিয়ে একটা নতুন চটি কিনুন, সে কম দামি চটি কিনুন, তারপর ওই পায়ে দিয়ে যান, দেখুন আপনার কাজ ঠিক হবেই হবে। বহু পরীক্ষিত উপায়। সকলে ভালো থাকবেন। নমস্কার।